রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে জলপাইগুড়ি গৌড়ীয় মঠে। শনিবার পুণ্য স্নান, সেই উপলক্ষে রথযাত্রার প্রস্তুতি তুঙ্গে। আজ পুণ্য স্নানের পর 15 দিন জগন্নাথ দেব শয়নে থাকেন, বিশ্রামে থাকেন শ্রী শ্রী জগন্নাথ দেব। তারপরে 6ই জুলাই গুন্ডিচা মন্দিরে মার্জাজন হবে। প্রতি বছরের ন্যায় এবারও জলপাইগুড়ি শ্রী জগন্নাথ মন্দির ওল্ড পুলিশ লাইন 7ই জুলাই জলপাইগুড়ি শহরের যোগমায়া কালীবাড়িতে ওখানেই গুন্ডিচা মন্দিরের রূপে জগন্নাথ দেবকে সেখানে 7 দিন বিরাজিত থাকবেন। আগামী 6ই জুলাই গুন্ডিচা মন্দির মার্জাজন এবং 7ই জুলাই রথযাত্রা। এছাড়াও 15ই জুলাই জগন্নাথ দেবের পুণ্যযাত্রা। সেই দিনে গৌড়ীয় মঠের আগমন করবেন জগন্নাথ দেব। ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে আজ স্নান যাত্রায়। সকাল থেকেই পুজো অর্চনার মধ্যে দিয়ে মন্দির চত্বরে ভক্তদের সমাগম লক্ষ্য করা যায়। ইতিমধ্যে রথ সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। রথযাত্রা উপলক্ষে পুলিশ প্রশাসন সহ সকলকেই আমন্ত্রণ জানানো হয়েছে। এবার বহু ভক্তের সমাগম হবে বলে আশা করছেন বলে জানিয়েছে জলপাইগুড়ি গৌড়ীয় মঠের অধ্যক্ষ পুণ্ডরীক দাস।
সমস্ত ভক্তবৃন্দকে আহ্বান করছি, আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা 22শে জুন, আজকে শনিবার। আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে শুরু করে 15 দিন স্নানের পরে জগন্নাথ দেব 15 দিন শয়নে থাকেন, বিশ্রামে থাকেন। তারপরে আগামী 6ই জুলাই গুন্ডিচা মন্দির মার্জন। আমরা এবারে প্রতি বৎসরের মতোই শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ ওল্ড পুলিশ লাইন জলপাইগুড়ি থেকে রথযাত্রা বের হয়ে 7ই জুলাই আমরা যোগমায়া কালীবাড়িতে ওখানে গুন্ডিচা মন্দির রূপে জগন্নাথ দেব 7 দিন সেখানে বিরাজিত থাকবেন। তো আগামী 6ই জুলাই গুন্ডিচা মন্দির মার্জন আর 7ই জুলাই রথযাত্রা এবং 15ই জুলাই জগন্নাথ দেবের পুনর্যাত্রা। 15ই জুলাই জগন্নাথ দেব পুনর্যাত্রা হয়ে পুনর্জগন্নাথ গৌড়ীয় মঠেই আগমন করবেন। আমাদের জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজকে স্নান যাত্রা একটু পরে শুরু হবে। আমাদের রথ তৈরি হচ্ছে, মানে যে একটুখানি সংস্কার আদি করতে হয় প্রতি বৎসরেই রথের সময়, সেই রথ সংস্কার কার্য শুরু হয়ে গেছে অনেক আগের থেকেই।
এখন চলছে, প্রস্তুতি চলছে সমস্ত কিছুই।
এখন থেকে আজকে থেকে শুরু হয়ে গেল রথযাত্রার,
আজকে থেকে শুরু হয়ে গেল রথযাত্রার ঘন্টা বেজে গেল।
তো কতটা আশা করছেন ভক্তবৃন্দ কেমন হবে? পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসনিক সহ
আমি পুলিশ প্রশাসন এবং অন্যান্য যাদেরকে নিমন্ত্রণ করার সকলকে মোটামুটি নিমন্ত্রণ করা হয়ে গেছে। পুলিশ প্রশাসন আমাদেরকে আশ্বাসন দিয়েছেন, প্রতি বছর যেভাবে আমাদেরকে তারা গাইড করেন এবারেও তারা করবেন। আর আমি আশাবাদী যে জলপাইগুড়ির সমস্ত ভক্তবৃন্দ জগন্নাথ দেবের এই রথযাত্রাকে খুবই উৎসাহ উদ্দীপনা সহকারে উৎসবকে উদযাপিত করেন। তারা সকলেই উৎসবে উপস্থিত হবেন। সমস্ত জলপাইগুড়িবাসী ভক্তবৃন্দ, জলপাইগুড়িবাসীকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠের পক্ষ থেকে।
আপনার নাম আর
আমার নাম পুণ্ডরীক দাস, বর্তমান শ্রী জলপাইগুড়ি গৌড়ীয় মঠের অধ্যক্ষ।
কি নাম?
আমার নাম পুণ্ডরীক দাস।